বাবা দাঁড়িয়েছিল,
বলে আমি তোমার সীতা ভালো।
ওরে বাবা দাঁড়িয়েছিল।
এমন সময় কি হইল জানেন মহাজ্ঞানী,
আহা মরি মরি রে, এমন সময় কি হইল জানেন মহাজ্ঞানী।
ওরে তিনটে চোখ দেখে তখন চিনি শুনি।
ও ত্রিনয়ন শুনি,
এই যে কাম্য যে চোখ, অর্থাৎ কপালের মধ্যে এখানে জ্ঞান চক্ষু, এই চক্ষু দেখে ত্রিনয়ন, ত্রিনয়না, এই তিনটে নয়ন তো সীতা ছিল না, ওই নয়ন দেখে বুঝে ফেলেছে মা তুমি আমাকে সান্ত্বনা বাক্য দেওয়ার জন্য আমার সীতা সেজে এসেছো, তবে এখন তো মানে আমি নারায়ণ তার মধ্যেখানে, তুমি দুঃখ পেও না। তুমি যখন নিজের ইচ্ছাতে আমার কাছে জগতের প্রতি আমি রামচন্দ্র, তুমি এলে স্ব ইচ্ছায় ধরা দিতে, তোমার মনস্কামনা আমি মাগো পূর্ণ করব।
আমি মাগো পূর্ণ করব,
আমি বলি কথায় আজ তোমায় তব,
আমি মাগো পূর্ণ করব।
দ্বাপরেতে যাব যেদিন শোনো কথা কানে,
আহা মরি মরি রে, তারপরে যাবো জেনে শোনো গোরা গানে
তুমি কদমে দেখো হইবে মাগো বৃক্ষ সমগণে।
গো সমগণে।
সেই দিনে ছায়া সীতা জানেন মহাশয়, এই যে আমার মনের কথা ভাব সমুদয়, সেই দিনে দেখো আমি বৃন্দাবনে যাব, ওই না দেখো নইলাই আমি তোমায় নিয়ে তব সম্পূর্ণ করব মাগো শোনোই আমার ঠাই, তোমার কাছে বলি কথা তোমারে জানাই। তাই তো সেদিন গলা দেখো জড়াজড়ি না করে, বড় ভালোবাসতে পারে গো দেখো বিচার করে। নীলা যখন করলো আমার জগতের প্রতি, সত্যি কথা বলি আজকে শোনো মহাভারতী। এমন সময় গলা জড়িয়ে ধরে ওরে রয়, উঠে দেখো সর্বদাই তারে ভালোবাসে মহাশয়। 21,600 বার দম করে জানি, তার নাম কেলি কদম গাছ বটে, জানেন মহাজ্ঞানী। সেই কদম তলায় বাঁশি বাজিয়েছিল নাকি বলছেন, একটা গান উঠেছে না, প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, মাঝে মাঝে গায় না বাবা, জলানিতে যাই যমুনায় লয়ে গেল রে, কদম তলায় কদম তালা চিকন কালা বাজায় বাঁশরি।
প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, জলানিতে যাই জয়না নয়ে গাগরি।
কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশরি।
সন্ধেবেলায় জলের ঘাটে গিয়েছিল রায়, সেইখানেতে দেখা হলো জানি যমুনায়।
সন্ধ্যাবেলায় যারা ঘাটে গিয়েছিল রায়, সেইখানেতে দেখা হলো গিয়ে যমুনায়।
কলসি গেল জলে ভেসে, কলসি গেল জলে ভেসে, শাড়ি গেল ভিজে রে।
কদম তলায়, কদম তলায় চিকন কালাই বাজায় বাঁশরি, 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 কদম তলায় চিকন বাজায় বাঁশরি।
আর তাই বেটা বাপ বেটাতে সেদিন ওই লাগিয়ে গেল লেটা, সেই কদম গাছের মধ্যেখানে তিনি জড়িয়ে জড়িয়ে ধরে সুন্দরভাবে বাঁশুরি বাজিয়ে সে ব্যাস। তাহলে চিন্তা করে দেখো, কিছু দিতে হবে তবে তো পাওয়া যাবে। আমি
নমস্কার। এই যে বলল বৈষ্ণব, যে বৈষ্ণবদের ওপর কেন ভিক্ষার চাল ছাড়া তাদের অন্ন বা তাদের কিছু লাগে না, তা বৈষ্ণবরা কেন বছর বছর বৈষ্ণবী পাল্টায়? এই আমি দিদিকে বলছি, একটা প্রশ্ন আমার, ওই ভদ্রলোক যেন বলে তারা কেন বৈষ্ণবী পাল্টায়, সামান্য একটা উপহার এই দিদিকে, ওই দিদি যেন 200 টাকা বৈষ্ণবে লোক যারা করে আর কত নিচে না নামাই ভালো, ওদের চেয়ে ছোট লোক মনে হয় এই জগতার কেউ নয়।
সুন্দর, এইরকম শ্রোতা না থাকলে হয় নাকি? একবারে প্রশ্ন সাথে সাথে দিয়েছে, আবার মনে করুন নগদ 200 টাকা ক্যাশও দিয়ে গিয়েছে। বললে হারি ভাই, আবার তুমি আনো গা যাও, ভালো ছেলে, খুব ভালো ছেলে। হ্যাঁ একবারে 200, আবার চিন্তা নাই, তোমাকেও 200 দেবে, 500 টাকা নোট ভাঙিয়ে রেখেছে, আমি দেখেছি, বুঝতে পারছেন? আমাকে 200 দিয়ে গেল, আবার তোমারও মাল আসছে, চিন্তা নাই। সেই জন্য খুব সুন্দর ভাবে একবারে 200 টাকা দিয়েছে। বললো বৈষ্ণবরা কেন প্রতি বছর মাতাজি পাল্টায়? তাহলে যারা পাল্টা পাল্টি করে আপনাদের দেশে করে নাকি? আমাদের দেশে তো কই করে না দাদা। কি বলছেন? আমাদের দেশে কিন্তু নাই, সত্যি কথা বলছি। আমার গ্রামের পাশে শ্রীখণ্ড আছে, জাজিগ্রাম আছে, হ্যাঁ, তো মেলা মাতাজি ভিক্ষা করতে করতে আসে। তবে হ্যাঁ হ্যাঁ ঠিক, সেই জন্য একটা ছোট্ট করে কথা বলি। তবে শোনো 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 কথা তোমারে জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, তাহলে ওগো আমার মহাদেব বিচার করো কেন? তোমার কাছে বলি কথাই অতীব যতনে, তুমি আমার কাছে বলো কথা শোনো গুণমণি। বলে ওরে আমার গণেশ জননী দুর্গা তোমাকে বলি এখনই। তাই সেদিন আমি কি করিলাম, হাইরে মরি হাই, যার জন্য সঙ্গে নিলাম তোমারে জানাই। সেই জন্য নারায়ণ বলে দেখো রামচন্দ্র হাই, এ নাম দেখো নারায়ণী অমনি পেয়ে। ওই প্রশ্নটা তো দাদার কথা নয়, কারণ একটা কথা বলি, বৈষ্ণবদেরকে ছোট করতে নাই বাবা। আষাঢ় মাসের দিনে যেমন মুখ মানে গোবরে পোকা হবে, তেমনি আমাদেরও মুখে একদিন পোকা পড়বে। বলে মাতাজি কেন প্রতিটা মানুষের মধ্যেখানে আমরা মালা কি করি? কেউ 3 প্যাচেন নাই, কেউ 2 প্যাচেন নেয়, নাই না? কেউ কে দেখবেন মাঝে মাঝে ওই মালাটা যখন ছিঁড়ে যায়, পুরনো হয়ে যায়, আবার কিন্তু বদল করতে হয় নাকি? করতে হয় তো, মানে কণ্ঠিতে ধারণ করলে সেই কণ্ঠিটা একটু বদল করতে হবে নাকি? সেই জন্য মাতাজি বারে বারে নয়, ওই কণ্ঠি বদল মাঝে মাঝে করতে হবে,
মাঝে মাঝে করতে হবে।
আমি জানাই কথাই আপনাদের, তবে
মাঝে মাঝে করতে হবে।
মহাদেব কত ভালোবেসেছি তোমাকে, তুমি যেমন আমার জন্যে পরজন্মে অপেক্ষা করে রেখেছো, আমিও তোমার জন্য পরজন্মে অপেক্ষা করে আছি। না তুমি বুঝে নাও, তুমি বুঝে না,
বুঝে নাও তুমি বুঝে না,
তুমি আমার কাছে কথা,
বুঝে নাও তুমি বুঝে নাও আমার কাছে কথা।
তাহলে এই গেল চার কথা তোমারে জানাই, তোমার কথার মাঝে দিলাম কথা, মিথ্যা বলি নাই। এইবার বুঝে দেখো মনে, তুমি একদিন হাই বরদান করেছিলে জানেন মহাশয়। শিব একদিন বরদান করেছিল কাকে? নাম যার বিকাশুর, যাকে বলে সুরাধিষ্ঠা অসুর। হ্যাঁ, এই কি করছে লোকে বলে ভস্মাসুর। ভস্মাসুর অসুরকে বর দিল জানি। ওম নমঃ শিবায়, শিবায় নমঃ শিবায় নমঃ বলে জানেন মহাজ্ঞানী। বলছে না ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায় নমঃ নমঃ বলে তপস্যা করিল। আমার ধ্যানে ও বাবারে বসে সেদিন ছিল। তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব যায়। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। মহাদেব বলছে তোমার সাধনায় আমি তুষ্ট হলাম, বলো তুমি কি বর চাও, আমি এসেছি তোমার কাছে। তখন নারদ তো দু ঢাকের মাদল, একবার এর কাছে চুমু খাবে, মানে সাপের গালে চুমু আর ব্যাঙের গালে চুমু। দেখবেন যার বাড়িতে তিনবার নারদ নারদ বলবেন, তার বাড়িতে অশান্তি হবে বাবা, বুঝতে পারছেন? কোনো ভুল না। নারদ তখন মজা লাগাবার জন্য ওই অসুরের কাছে গিয়ে বলছে, সরো নারদ অসুরকে বলছে, আমি যেমন ভাবে বলবো মামার কাছে তেমন ভাবে তুমি যাবে, যা বর নিতে বলবো পাগলা ভোলার কাছে। তবে শোনো অসুর, তোমাকে কি বর নিতে হবে জানো? বলে কি বর? বলো জয় শিবায় নম নম বলে যার মাথায় জানি হাত দেব, শোনো কথা ও গুণমণি, সে যেন ভস্ম হয়ে যায়। এই বর দাও যদি ওহে মহেশ্বর, ইহা ছাড়া বর আমি চাই না কিছু আর। নারদের কথা মতন তথাস্তু বলে সেদিন দেবাদিদেব মহাদেব বর দান করলেন। নারদের কথা মতন বর নিয়ে নিল। এমন সময় নারদ আবার মজা লাগিয়ে দিল। নারদ বলছে, শোনো, মামা যে তোমাকে বর দিয়েছে, একবার ওই মামার মাথায় হাত দিয়ে পরীক্ষা করো কেন, বরটা আসল কিনা নকল বটে একটুখানি পরীক্ষা করে নিতে হবে। কি করিল ও বাবা রে, হাই রে মরি হাই। মহাদেবের কাছে তখন ছুটে চলে যায়। দেবাদিদেব মহাদেবের শোনো কথা কানে, আসলে নাকি নকল বুঝে দেখো মনে, তোমার মাথায় হাত দিয়ে পরীক্ষা করব আমি, সত্যিকারের তত্ত্ব কথা বলি গো এখনে। এইবারে যখন আমার পরীক্ষা করতে যায়, কি করিল মহাদেবে জানেন মহাভাই। এই সময় মহাদেবে কি কর্ম করিল, ছুটতে ছুটতে কৈলাস পর্বে চলে গেল। সেইখানেতে হনুমানের দল বসে রয়, হনুর দলে মহাদেব আমার হনু সেজে রয়। গোটা দেহটা লোমে ঢাকা হয়ে গিয়েছে, কিন্তু কপালে চোখটা ঢাকতে পারে না, আর পেটটা তো মোটা পড়া। তখন নারদের কাছে ধরা পড়ে গিয়েছে। নারদ বলছে, এই তো মাল ফাঁকে ঢুকে গিয়েছে তো, এই হনুমানের দলে বাবা হনু সেজে বসে আছে।
হনু সেজে বসে আছে,
এবার খবর জানাইতে হবে মামির কাছে।
হনু সেজে বসে আছে।
নারদ গিয়ে ছুটতে ছুটতে আমার কাছে, ধরুন আমি তখন দুর্গা, আমি তখন গৌরী, আমি তখন ভুলি, আমার কাছে গিয়ে বলছে, মামি কি হয়েছে জানো? আমি বললাম কি হয়েছে নারদ? বলছে ওই দেখো বর দিতে গিয়েছে, দিয়ে মামা নিজে হনুর দলে হনু সেজে বসে আছে নাকি বলছেন। নারদ বলছে, মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
ও মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। ও মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। ও মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
ওরে সতী ছাড়া পতি দেখো, ওরে সতী ছাড়া পতি দেখো গতি হবে না।
মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। ও মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না। ও মামি চলো চলো গো, তুমি না গেলে মামা প্রাণে বাঁচবে না।
কি করিলাম ও বাবা রে জানেন মহাজ্ঞানী, আমার ভোলানাথকে বাঁচাইতে ছুটে গেলাম আমি। কি করেছিলাম জানেন? মোহিনী রূপ ধারণ করে সেখানেতে যাই, অসুরের কাছে থেকে আমার দেখো মহাদেবকে বাঁচাইতে রেহাই। অসুর জানে না এই রমণী কোনজন, দুর্গতি নাশিনী দুর্গা এসেছে কি কারণ। দুর্গাকে দেখে অসুর পাগল হয়ে গেল, বলে তোমাকে বড় লেগেছে আমার, আজকে ওরে ভালো। বলে কেন? তোমাকে বড় ভালোবেসে ফেলেছি, ক্ষণেকে দেখাতে। দেখবেন ভালোবাসা হলে ক্ষণেকে দেখাতেই হয়, যার হবে না তার 12 বছর হবে না, যার হবে তার 2 মিনিটই হয়ে যাবে। নাকি বলছি ভালোবাসাটা তা দেখে নজর করে এর মনে ধরে গিয়েছে। তা বলছে আমিও তো তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু একটা কথা কি জানো, আমার একটা স্বামী আছে তো, সে আমাকে বড় ভালোবাসে। বলে ওই ভালোবাসাটা আমিও দেবো। বলে ভালো শুধু বাসে না, তার একটা গুণ আছে। বলে কি গুণ? বলে সে যে ভালো নাচতে পারে,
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 ভেবে দেখো আজ অন্তরে।
সে যে ভালো নাচতে পারে,
ওই নাচ তোমার স্বামী, ও আর কি নাচ নাচবে, তোমার স্বামী যেমন নাচবে আমিও তোমাকে নাচ দেখাবো। বলে শুধু নাচ দেখালে হবে না, আমি যেমন ভাবে নেচে দেখাবো তোমায় তেমনি ভাবে নাচতে হবে,
তেমনি ভাবে নাচতে হবে,
তোমায় তেমনি ভাবে বলো নাচতে হবে।
তেমনি ভাবে বলো নাচতে হবে,
আমি জানাই কথাই আজ তোমায়, তবে
তেমনি ভাবে নাচতে হবে।
সঙ্গে সঙ্গে দুর্গা জয় শিবায় নম নম বলে মাজাতে হাত দিল। পেছু থাকলে হবে না, আই বড় ছাইয়া আগে আগে দৌড়বে। আমার দলে ছাইয়ে বড়, আই বড় ছাইয়ে, বুঝতে পারছেন? ওনার দলেও আছে সব কটা আই বড়, শুধু ও বিয়ে হয় আমি বিয়ে হয়, বুঝতে পারছি। আর সব আই বড় ছাইয়ে, ভালো ছাইয়ে, সাই দেখছেন। আমি কি বলিব ভাবের কথা জানেন মহাজ্ঞানী। জয় শিবায় নম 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 বলে শুনি দুর্গা গো,
ও গো দুর্গা গো, দুর্গা গো,
পালিও না পালিও না। কত ভালোবাসা দেখেছেন, আমার আঁচল ধরে টানছে। সত্যি বড় মধুর সম্পর্ক। ও আমাকে খুব ভালোবাসে, আমি দাদা বলি তো, যখন আমার বিয়ে তা হয় না তখন থেকে গান বাজনা আমরা একসঙ্গে সব চলাফেরা করি। কিন্তু কবি গানের পেটের লজ্জা নাই বাবা, দু চারটে কথা না বললে কমিটি পয়সা দেবে না, বুঝতে পারছি? এটা আমাকে বলতেই হবে, না নইলে নয়। সত্যি কথা বলি, শোনো কথাগুলি, দুর্গার দেখা দেখি তাই অসুর ওরে জানি, জয় শিবায় নম বলে মাজাতে হাত দিয়েছে তিনি। দুর্গা যেমন দিয়েছে, এও জয় শিবায় নম নম বলে মাজাতে হাত দিয়েছে। দুর্গা তখন মাজায় হাত ছেড়ে দিয়ে জয় শিবায় নম নম বলে বাহুতে হাত দিল। শিবায় নম নম বলে দেখো নাচিতে লাগিল। অসুর মাজাতে হাত ছেড়ে দিয়ে জয় শিবায় নম বলে হাই আমার বাহুতে হাত দিয়েছে। আপনাদের জানাই ভোলানাথ হে।
ও ভোলা
এইবার দুর্গাই আমার বাহুতে হাত ছেড়ে পুনরায় দিল। জয় শিবায় নম নম বলে মাথাতে হাত দিয়েছে, ভালো মাথায় হাত দিয়েছে, আর সঙ্গে সঙ্গে এও বাহুতে হাত ছেড়ে দিয়ে জয় শিবায় নম নম বলে জানি যেমনি মাথায় হাত দিয়েছে বাবাই অসুর গুণমণি, অমনি ভস্ম হইয়া গেল মাথা। হাই রে মরি হাই, এইখানে ভস্মাসুর নাম পেয়ে যায়, তার আগে সুরদিষ্ঠা নাম তার রয়। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। এইবারে দুর্গাই আমার কি কর্ম করিল, মহাদেবকে ছুটতে ছুটতে নিয়ে ওরে ভালো, সেই সময়ে কৈলাস পর্বে চলে যায়। তাই বলি মহাদেব বিচার করা চাই, সেই দিন যদি আমি দেখো না থাকতাম শুনি, কে বা তোমার প্রাণ বাঁচাইতো গুণমণি। বলো দেখি তত্ত্ব কথা তোমারে জানাই, থাকতে হয় তাই আমার গণেশ জননী দুর্গা হইয়া যায়। সেই দিনে তোমার বিপদে বলো আমি, ওরেই আমার শোনো আজ মহাদেবে তুমি, আমি ছাড়া কেউ নাই বিচার করা চাই, থাকতে হয় তা দুর্গতি না শুনি তোমার কাছে। জবাব নিয়ে ধুয়ে খাইলে হবে না, আমার কথা গোলাই একটু গায়ে মেখো,
কথাগুলো একটু গায়ে রেখো,
মনের মনে কোঠাতে বন্দি করে থেকো।
কথাগুলো একটু গায়ে।
সেই জন্য আমার নাম হচ্ছে দুর্গা, দুর্গতি নাশিনী, ফল হারিণী। দেখবেন জ্যৈষ্ঠী মাসে ফল হারিণী পূজা হয়, হয় না? অনেক অনেক এলাকায় পাণ্ডবেশ্বর, হরিপুর, উগরা, হ্যাঁ ওইদিকে মুক্তাইচন্ডী, আসানসোল, বরাকর, ওইদিকে আমি ফল হারিণীতে অনেক গান করতে যাই। শশী যাও মাঝে মাঝে যাই, আমি বেশি তো যাই ওই দিকটায়। তো এমন সময় সেই দিন একবারে আমি তোমাকে সেদিন উদ্ধার করেছি। আর একটা কথা বলবো নাকি, মাতৃ স্তন ভান্ডার পান করিয়েছিলাম। এই দুর্গার একটা নাম হয়েছিল তারা। হ্যাঁ, যেদিন সমুদ্র মন্থন হয়েছিল সেদিন আমি তোমাকে স্তন ভান্ডার দিয়ে বাঁচিয়েছিলাম। আচ্ছা মহাদেব, সেই বিষটা কিন্তু আজও পর্যন্ত দুর্গার মাতৃ স্তন ভান্ডারে লেগেছিল। সেই জন্য দুর্গা বলেছিল, আজকে যত্র জীব তত্র শিব, যত্র গৌরী তত্র নারী। এই মাতৃ স্তন ভান্ডারে এই দাগটা লেগে আছে বলে যত আমার মায়ের আছে সবারই কিন্তু দাগটা লেগেছে। আচ্ছা মহাদেব, আমি তোমাকে স্তন পান করাইলাম, আমার বিষের দাগটা লেগেছে, কিন্তু তুমি তো কাউকে মাল দাও না, কিন্তু তোমার দুটো কালো হইল কেন?
তোমার দুটো কালো হলো কেন?
একটু বলো কথায় আজ আমায় ভালো,
তোমার দুটো কালো হলো কেন?
তোমার দুটো কিসের জন্য হলো আমি তো বুঝতে পারলাম না ব্যাপারটা। কি বলছেন, কিসের জন্য হয়েছে? তুমি একটুখানি জগৎ সংসারকে বলো, আর বেশি কথা বলবো না। বেশি কথা বলতে গেলে আমি আপনাদের মাঝে ওনাকে দিই, উনি এসেছিলেন আসরে, কারণ কবি গান একমুখী গান নয়, কারণ আমি যদি একাই 3 ঘন্টা বলতে যাই হবে না, ঘাত প্রতিঘাতের গান। সেই জন্য উনি আমাকে 4টে কথা দিয়েছিলেন। তুমি কার গলা জড়িয়ে ধরেছো? তোমার নাম ছিন্নমস্তা, ধূমাবতী রূপ ধারণ করলে কেন? তোমার গণেশের মাথা উড়ে গেল কেন? তুমি কার দুর্গতি নাশ করলে? তাহলে সেদিন আমি না করতে পারলে তুমি তো পিতা। আধার কার্ডে দেখবেন কাদের নাম লেখা থাকে গো, ভোটার কার্ডে কাদের নাম লেখা থাকে? আবার আপনারা হাসছেন, বলে হারি কাকাই দেখো ধন্যবাদ, কাকাই মনে হয় একাই বাবা হয়েছে গো, আর কেউ হয় না। সঙ্গে সঙ্গে ওই দেখবেন ভোটার কার্ডে বাবার নামটা লেখা থাকে, থাকে না? সেখানে মায়ের নাম আছে। তুমি তো বাবা, আমি যদি না পারলাম তুমি গণেশের হাতির মুখ তৈরি করলে কেন? কি তাই তো, তুমি তো বললে। আচ্ছা মহাদেব, সে ধরটা কি হলো আমি তো বুঝতে পারছি না। ইন্দ্র রাজার যে হাতির মুন্ডুটা তুমি নিয়ে এসে গণেশের মাথায় লাগাইলে, তাহলে গণেশের ধরটা এবার কি হলো? দেহটা, আর দেহটা কি হলো? আর ইন্দ্র রাজার হাতিরই বা দেহটা কি হলো আমি তো বুঝতে পারছি না। সেখানে তো আমি ছিলাম না, সেখানে তুমি ছিলে। তাই যাওয়ার সময় আমি আপনাদের মাঝে ওই কটা কথা বললাম, উনি আসুক, উনি বলুক সুন্দরভাবে। আপনারা বসে থাকুন সুস্থ হয়ে। আমার চলা বলার পথে যদি কোনো ভুল হয় বাবা, ভাষায় শাস্ত্রে কবি গান গাইতে গেলে তো আমি কবিয়াল বলে যে সব আমার জানা নাই, শ্রোতা থাকে ট্যাঙ্কি আর কবিয়াল বছর অন্তর ফিল্টার, বুঝতে পারছেন? একবার করে ফিল্টার করতে আসে। সেই জন্য আপনারা জ্ঞানী মানুষ ট্যাঙ্কিতে মাল লোড করে বসে আছেন, আমি ফিল্টার স্বরূপ হয়ে দাঁড়িয়ে দু চার কথা বললাম, সেই জন্য এবার আমি চলে যাই। তাই কি বলছি জানেন, তুমি মাঝে মাঝে বাগদি পাড়া যাও, তুমি কুচনি পাড়া যাও, তাই তুমি আমাকে ভালোবাসতে পারো না, তুমি আমাকে তেমন ভালো আর বাসো না। তাই বলছি কি শোনো, জীবনটা যার ব্যথায় ভরা, সুখ চাওয়া তার ভুল, কেন বন্ধু ভালোবেসে ফোটালে মুকুল?
কেন বন্ধু ভালোবেসে ফোটালে মুকুল? কেন বন্ধু ভালোবেসে ফোটালে মুকুল? জীবনটা যার ব্যথায় ভরা, সুখ চাওয়া তার ভুল। কেন বন্ধু ভালোবেসে ফোটালে কেন বন্ধু ভালোবেসে ফোটালে বকুল?
চলে যদি ওমা তোমরা চলে যেত কেন?
ও চলে যদি যাবে বন্ধু,
ছিল মনে আশা, তবে কেন দিয়ে গেলে এত ভালোবাসা বন্ধুরে?
বন্ধুরে চলে যদি যাবে বন্ধু, ছিল মনে আশা, তবে কেন দিয়েছিলে এত ভালোবাসা?
আশা নিয়ে ফোটে কত মালতী বকুল, কেন বন্ধু
আশা নিয়ে কত মালতী বকুল, কেন বন্ধু ভালোবেসে ফোটালে বকুল? কেন বন্ধু ভালোবেসে ফোটালে বকুল? চাওয়া পাওয়া জীবনে কি যে পেলাম হায়।
সারা জন্ম ভাসলাম আমি দুঃখের দরিয়া।
বন্ধুরে ও বন্ধুরে, চাওয়া পাওয়া
আমার
এ জীবনে কি যে পেলাম হায়, সারা জনম ভেবলাম আমি দুঃখের দরিয়া।
জন্ম ভাসলাম
চোখের জলের বাঁধ মানে না, চোখের জলের বাঁধ মানে না,
চলে বাদ মানে না, ভাসাই যে দুকুল।
কেন বন্ধু ভালোবেসে ফোটালে বকুল? কেন বন্ধু ভালোবেসে ফোটালে বকুল? কেন বন্ধু ভালোবেসে ফোটালে বকুল?
চলে যদি যাবে তুমি ছিল মনে আশা, তবে কেন দিয়ে গেলে এত ভালোবাসা? ধীরাজ বলে জীবনটা মোর ঝরে যাওয়া ফুল,
কেন বন্ধু ভালোবেসে ফোটালে মুকুল? কেন বন্ধু ভালোবেসে ফোটালে মুকুল? কেন বন্ধু ভালোবেসে
ফোটালে বন্ধুরে ও বন্ধুরে।
কেন
একবার আমার মায়ের উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনি।
হরি বল হরি বল হরি বল।
ব্যাস।
Check check hello.